আমার ওয়াইফ অসুস্থ, সিএনজিতে বসে আছে, এটা রেসপন্সিবিলিটি।
আমি কইলাম আমি একজন অসুস্থ ব্যক্তি, ঢাকা মেডিকেলে যাইতাছি, ঠিক আছে? ওনারা কথাই শুনলো না।
2 ঘন্টা যাবত ভাই কি করুম, আন্দোলন চলতেছে।
আমাদের এখন পেশেন্টের যদি কোনো কিছু হয়ে যায় তাহলে সেই দায়ভারটা কে নেবে?
আন্দোলনে তো পুরাই সমস্যা না, আমরা গরিবের তো একবারে না খায় মরতে।
আমি একটা শ্রেণীর লোক, উনি আরেকটা শ্রেণীর লোক। আমি যাইতে পারলে ওনাকে টাকা দিব, ওনার সংসার চলবে, আমার সংসার চলবে।
ভাই আমিও স্টুডেন্ট ছিলাম তো নাকি? আপনি আমার জায়গায় আসেন, আপনি রাস্তা
আমাদের দেখার কি আছে?
আপনি কি এখানে আমাদের কাটকে করবেন? মানুষ মেরে অধিকার করবেন? মানুষ মারবেন?
ওনারা তো ইমার্জেন্সি রোগী ছাড়া কাউরে তো যাইতেই দিতেছে না। আমি কইলাম আমি একজন অসুস্থ ব্যক্তি, ঢাকা মেডিকেলে যাইতাছি, ঠিক আছে? ওনারা কথাই শুনলো না, ওনারা আবার রিক্সাটা ঘুরাই দিল, আমারে নামাই দিল। এরকম না জানি কতজন যাত্রী আছে, কয় সাময়িক দুঃখিত। এখানে কিসের সাময়িক দুঃখিত? আমি তো ব্যাপারটা বুঝলাম না। 2 দিন না শিক্ষা সংস্কার ভাই, শিক্ষা সংস্কার আমি নিজেও চাইতাছি ভাইয়া।
ভাই আমি আসলে পঙ্গু হাসপাতালে গেছিলাম, আমার পা সমস্যার কারণে ড্রেসিং করে আসলাম, তো এখন বাসায় যাবো আর কি। 2 ঘন্টা যাবত ভাই। আমার এই পাটার যে সমস্যা, আমরা বলা হয়েছে হাসপাতাল থেকে যে 5 থেকে 10 মিনিট এর বেশি বুকের থেকে নিচে রাখতে না, উঁচা করে রাখতে। তাই আমি ওই জায়গায় এখন 1.5-2 ঘন্টা ধরে ওই জায়গায় বসা, তাহলে আমার পাটা সমস্যা হইতেছে, পানি এসে পড়তেছে, বার হচ্ছে বা ব্যথা করছে, এরকম একটা। রাস্তা ছাড়লে তো যাওয়া যাইতো, যেহেতু ছাড়তেছে না এই কারণে যাইতে পারতেছে।
যাবো হচ্ছে স্কয়ার হসপিটালে, আমাদের পেশেন্ট আছে ওখানে। আন্দোলনটা করুক তারা, সমস্যা নাই, কিন্তু এইভাবে রাস্তা বন্ধ করে আন্দোলন এবং এই জনমানুষের যে ভোগান্তি, এটা তো শেষ নাই। আমরা কেন এর ভুক্তভোগী হবো? তারা আন্দোলন করুক তাদের মতো করে, কিন্তু রাস্তা বন্ধ করে কেন? সব আন্দোলন বন্ধ করে দেওয়া উচিত। এবং তারা যদি আন্দোলন করে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে করুক, সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে করুক, সেখানে তারা ইচ্ছা মতো সারাদিন বসে থাকুক, সমস্যা নাই। কিন্তু রাস্তাঘাট তো এইভাবে বন্ধ করে আন্দোলন করা, এটা তো আমাদের অধিকার নষ্ট হচ্ছে। আমাদের তো চলাফেরার রাইট আছে, এটা আমাদের হচ্ছে ফান্ডামেন্টাল রাইট, চলাফেরার স্বাধীনতা প্রত্যেক নাগরিকের আছে। সেইখানে এইভাবে আমরা কেন স্থবির হয়ে বসে থাকবো? আমাদের এখন পেশেন্টের যদি কোনো কিছু হয়ে যায় তাহলে সেই দায়ভারটা কে নেবে?
এই যে জামের মধ্যে পড়ছি, অনেক তো এই দিকে যাইতে না, সেই দিকে যাইতে না। আন্দোলনে তো পুরাই সমস্যা না, আমরা গরিবের তো একবারে না খায় মরতে হইব। খালি একটা চাইলে খালি সরকারে দিতে হইব এমন কোনো কথা, যেটা ভালো হেডে হেডে করতে হইব।
খালি হইলে হাইটা চলে যাইতাম ওই পারে, হাইটা যেভাবে হোক ব্যবস্থা করে যাইতাম। এখন মাল নিয়ে পার হইতেও পারতেছি না, এখানে দাঁড়াও থাকতে পারতেছি না। এই যে মানুষের ভোগান্তি হচ্ছে, এটাও তো একটা অযৌক্তিক কাজ। এখন ওনারা ওনাদের আন্দোলনগুলো এইভাবে রাস্তায় না করে যেখানে করা উচিত যায় ওইখানে আন্দোলন করা উচিত। এভাবে সাধারণ মানুষকে হয়রানি করা এটা আসলে ঠিক না। আমরা তো আসলে খেটে খাওয়া মানুষের মতোই, রাস্তায় আমাদের না নামলে আমাদের সংসার তো চলবে না। এইভাবে আমাদেরকে রাস্তায় থামায়া এটা একটা হয়রানি। আমি একটা শ্রেণীর লোক, উনি আরেকটা শ্রেণীর লোক। আমি যাইতে পারলে ওনাকে টাকা দিব, ওনার সংসার চলবে, আমার সংসার চলবে। ওনাদের দাবি হয়তো বা যৌক্তিক, সেটা আমি জানি না। ওনাদের দাবিটাও দেখা উচিত, সরকারের এগুলো বিবেচনা করা উচিত যাতে এই বিষয়গুলো আর না হয়।